উদ্ভিদকে কি বলে? মানে বনভূমিতে যেখানে মরুভূমি, যেখানে গাছপালা কম, যেখানে শুধু বালি, তো এরকম মরুভূমিতে যখন কোনো উদ্ভিদ জন্মায় তখন সেই উদ্ভিদকে আমরা কি বলি? জেরোফাইট। কি? জেরোফাইট। ওকে। এরপরে সূর্যালোকিত বর্ষায় ধান গাছের সালোক সংশ্লেষণের হার কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব হতে। কি? কার্বন ডাই অক্সাইডের ঘনত্ব হতে। আচ্ছা, এরপর আমরা কি শিখব? টিকটিকির লেজ খসে যাওয়ার কারণ কি? ভয় পেলে টিকটিকির লেজ খসে যায়। কি? টিকটিকি যখন কি হয়, ভয় পায়, তখন টিকটিকির লেজ খসে যায়। এটা হলো অ্যাকচুয়ালি টিকটিকির একটা আত্মরক্ষার একটা কৌশল। মানে যখন আমরা টিকটিকি যখন মনে করে যে এটা তার লাইফ সিকিউর না, তখন সে কি করে, লেজটা অটো খুলে যায়, যাতে করে মানুষ বা অন্যান্য প্রাণী ওই লেজ নিয়ে ব্যস্ত হয়ে যায়, মিন টাইম সে নিজেকে আড়াল করতে পারে। আচ্ছা, এরপর কি বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীর নাম কি? সি ওয়াসপ বা সমুদ্র বোলতা, এরা এক ধরনের জেলিফিশ। তাহলে এটা কি বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণী।